আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি মাদের অনেক প্রশ্নের জবাবের পরিপ্রেক্ষিতে প্রশ্নের কারণে এই জবাব হিসাবে এই ভিডিওটা করছি। যেহেতু শীতকাল, শিশুদেরকে স্যার কোন তেল মাখাবো, কখন মাখাবো, এটা নিয়ে নানান প্রশ্ন করে, সেটা নিয়ে আমরা হচ্ছে আমরা কয়েকটা তেল নিয়ে কথা বলবো। কোন তেলটা ভালো ভালো ভালো, সর্ষের তেল লাগাবো নাকি নারকেল তেল লাগাবো, নাকি অলিভ অয়েল লাগাবো, নাকি অন্য কোনো তেল লাগাবো, কোন লোশন লাগাবো, নানান প্রশ্ন। প্রথম কথা বলি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ঠিক, প্রথম কথা, এবং এর মধ্যে অ্যালাইল আইসোথায়োসায়ানাইড নামে একটা পদার্থ থাকে যেটা চামড়া অ্যালার্জি করে। তৃতীয়ত, এই সর্ষের তেল যে এটা অনেক ঠিক, এটা যখন চামড়ার মধ্যে সেবাসিয়াস গ্ল্যান্ড, সোয়েট গ্ল্যান্ড আছে, যখন আপনি মাখাবেন এই এই চামড়ায় এই গ্ল্যান্ডগুলার ব্লক করে দেয়, ফলে সর্ষের তেলের মাখানোর পরে সাধারণত অ্যালার্জি হতে পারে, ফুসকুড়ি উঠতে পারে। সুতরাং আমরা ফিজিশিয়ানরা বা যারা ত্বক স্পেশালিস্ট, আমরা সর্ষের তেলটাকে অ্যাডভোকেট করি না বাচ্চাকে মাখানোর জন্য। দ্বিতীয় হচ্ছে নারকেল তেল। নারকেল তেলটা সম্বন্ধ হচ্ছে, এই নারকেল তেলটা একটু পাতলা এবং এটা ভালো, এটার মধ্যে ফ্রি ফ্যাটি অ্যাসিড আছে, লরিক অ্যাসিড, যেটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে, অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি আছে, এবং এটা চামড়ায় দেওয়ার পরে এটা মানে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। সুতরাং এই নারকেল তেলটা এই দিক থেকে অনেক ভালো বাচ্চার চামড়ার জন্য, এটি সেফ এবং ভেরি মানে কনভেনিয়েন্ট ফর your baby. সুতরাং নারকেল তেলটা বাচ্চাকে লাগানো যেতে পারে। তৃতীয় হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলটাও এটাও ভালো, এটার মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, পলিফিনল নামে একটা এইজিং অ্যান্টি এইজিং প্রপার্টি এর মধ্যে আছে, এটা স্কিন অ্যালার্জি কম হয় এবং এই তেলটাও ভালো। আমরা আরেকটা তেল আছে পিওর অ্যালমন্ড অয়েল, অর্থাৎ বাদাম তেল, যেটা পিওর যদি হয় এডিবল, এটাও ভালো, এটারও A B vitamin A B D property এর মধ্যে আছে, এটাও বাচ্চার জন্য ভালো। সুতরাং আপনারা নারকেল তেল বা অলিভ অয়েল থেকে বা প্রয়োজনে যদি কেউ পিওর অ্যালমন্ড অয়েল পান, সেখান থেকে শিশুকে মাখাতে পারেন। কখন মাখাবেন, কতবার মাখাবেন, সারাদিন মাখানোর দরকার নাই। গরমকাল হলে মাখানোর একেবারে দরকার নাই। কখন আমি আগে বলি কখন শিশুকে তেল মাখাবেন না। একটা হচ্ছে যদি গরমকাল হয়, প্রচন্ড গরম, বাচ্চা ঘামছে, মাখাবেন না। যদি শিশুর জ্বর হয় ওই সময় তেল মাখাবেন না। যদি শিশুর গায়ে কোনো র্যাশ বা ফুসকে ওঠে শিশুর তেল মাখাবেন। এছাড়া শিশুর তেল মাখাবেন গোসলের সকালবেলা একবার মাখাতে পারেন, আর গোসলের আগে অয়েল দিয়ে ভালো করে ম্যাসেজ করে গোসল করে দিতে পারেন। আর ছোট শিশু হলে গোসলের পর পর দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই এই তেল মাখানো নিয়ে আর একটা কথা, খুব জরুরি কথা, সেটা হচ্ছে যে কোনো এক একটা বাচ্চার কোন বাচ্চা কোন তেল তার টলারেট করতে পারবে এটা কেউ জানে না। সুতরাং আপনাকে আগে স্কিন টেস্ট করে নিতে হবে। যখন আগে তেল লাগানোর আগে বাচ্চাটাকে চামড়ার এইখানে অথবা এই জায়গাতে অথবা পায়ের পাতার উপরের অংশে একটুখানি তেল লাগাবেন, লাগাই এটা ছয় ঘন্টা আট ঘন্টা বা একদিন রাখবেন, দেখবেন যে এই তেলে তার কোনো অ্যালার্জি হয় কিনা। যদি দেখে অ্যালার্জি হয় না তাহলে বুঝবেন এই তেলটা তার জন্য স্যুট করছে, তখন এই তেলের বাচ্চা ব্যবহার করবেন। আর যদি দেখেন অ্যালার্জি হচ্ছে তাহলে করবেন না। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা উপকৃত হবেন, আমার সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।